বেশি বাড়াবাড়ি করিস না, বেশি নাচবি না, তাহলে পা একটাও থাকবে না। যেহেতু আমি, আপনারা জানেন আমি একটা প্রতিবাদী মেয়ে, আমি এমন একটা মেয়ে যে আমি কাউকে ছাড় দিই না, সে আমার বাপ হোক আমি ছাড় দিব না, সত্য সত্য। তো সে যেটা করেছে, সে যে কাজগুলো শুরু থেকে করেছে, ঘষাঘষি মাঝামাঝি, এখানে তো আমরা আরো কয়েকটা মেয়ে ছিলাম। যখন ফার্স্ট টাইম সে আসছিল, আমি ছিলাম, সুমনা নামের একজন ছিল, তারপর রাসেল ভাই ছিল, আর কয়েকজন ছিল, আমরা তো সবাই সাক্ষী। ইভেন সে হচ্ছে হচ্ছে গেসে গিয়ে তার সাথে কথা বলে, কিস করে, এই করে সেই করে, এবং যখন অবধি জন্মদিন জন্মদিনের ওখানটায় গেল, জন্মদিনের ওখানে গিয়েও গলার উপরে উঠে কিস করে, ওখানে তো সোশ্যাল, ওখানে তো সবাই ছিল এবং কিছু বা রিপোর্টারও বা সবাই গেছে, এবং ওখানে যারা কর্মচারী ছিল, কাজের যারা ছিল, সবাই আছে, সবাই তো নিজে দেখছে, এবং ফুটেজগুলোও কিন্তু ভাইরাল হয়েছে অলরেডি। তো ফুটেজগুলো তো বাস্তব যে এখানে হচ্ছে কে হচ্ছে হিরো আলম এই কাজটা করছে নাকি হচ্ছে এই মেয়েটা এটা করছে। তো আমরা অনেক দিন যাবত থেকে আমরা তো জানি যে কি করলে মানুষ প্রচুর পরিমাণ ভাইরাল হবে। তো আমার তো আমাদের এমন ভাইরাল হওয়ার দরকার নেই, কারণ আমাদের বংশগত একটা পরিচয় আছে, ফ্যামিলি আছে, আমরা ফ্যামিলির কথা, আমি আপনি জানেন যে আমি মিডিয়ার একজন পার্সন, সো আমি মিডিয়াতে কাজ করি নাই, আমি চায়ের দোকান দিছি। আবার সেই মেয়ে আমাকে লাইভের মধ্যে আমাকে গালাগালি করতেছে, আমি নাকি কোন ছেলে নিয়ে থাকতেছি, কি কি কথাবার্তা বলতেছে। ওকে, আমি যদি কোনো ছেলে নিয়ে থাকি, ওই ছেলের কাছে কি আমি তোরা ভাড়া দিছিলাম? তুই ভাড়া গেছিলি ওই ছেলের কাছে? তুই জানোস কেমনে আমি কোন ছেলের কাছে থাকি? যদি জানোস বা তোকে যদি কেউ বলে থাকে, নিশ্চয় তোরা মিলে ওই ছেলের কাছে তোদেরকে আমি ভাড়া দিছিলাম, বিনিময়ে ভাড়া টাকা নিচ্ছি, হয়তো তোদেরকে ভাড়া দিছি, তোরা ওই কাজ করস, নাহলে তুই কেন এই কথা বললি? আর দুই দিনের তুই বৈরাগী, দুই দিন না আসতে আসতে মানে নিজেরা অনেক কিছু ভাইয়া ফেলাইছস। আবার হচ্ছে লাইভের লাস্টের দিকে বলে কি কারা যেন তাকে ছবির জন্য অফার দিছে, বাবা নায়িকা শাবনূর বানাই দিবে, ছবির সুন্দর সুন্দর গ্ল্যামারাস নায়িকারা মেয়েরা ঘুরঘুর করে, কই থেকে আইছে এটা, মানে এটারে হচ্ছে নায়িকা বানাই দেয়। আমরা মিডিয়ার মধ্যে এতদিন আমরা ঘোরাঘুরি করছি, এখনো ভালো করে একটা নায়িকা হইতে পারি না। নায়িকা কাকে বলে, অভিনেত্রী কাকে বলে, এই সংক্রান্ত তার কোনো আইডিয়া আছে? আমরা থিয়েটার করে আমরা কিন্তু অভিনয় অভিনয়ের মধ্যে আমরা ঢুকছি, আমরা বিভিন্ন হচ্ছে নাটকের মিডিয়ার যত হচ্ছে ভিজুয়াল বড় বড় চ্যানেলের কাজ করছি, not only YouTuber. So আমি ইউটিউব ছোট করে দেখছি না, কিন্তু যারা ডিরেক্টলি ইউটিউবে, আমি তো ইউটিউবের কাজ করিনি, আমি নাটকের কাজ করেছি, আমার সিনেমা, আমি কলকাতাতে মুভির কাজ করেছি, বাংলাদেশে একটা মুভির কাজ করেছি, আমার বিভিন্ন হচ্ছে ওই যে অনেক ফটোশ্যুট, বিজ্ঞাপন, অনেক কিছু ভাইরাল হয়েছে, অনেক কিছু আমি করছি। তো তোরা কি করছোস? দুই দিন এসে ও মনে করছে কি ওই যে আলমের সাথে, ও তো জানে এগুলা, ও জেনে বুঝে হচ্ছে আলমকে ঘষা দিত, নাহলে ওর মানে ও বুঝাতে চাইতেছে বুক শুধু ওর আছে আর কারো নাই, মানে ও ঠেললে ঠেললে এগুলো শুধু মানে ঘষা দেওয়া, মানে ঘষা দিলে তো জানে একটা পুরুষ মানুষ হট হয়ে যাবে, তাহলে একটা পুরুষ মানুষ হট হয়ে গেলে কিভাবে একটা পুরুষ তার কাছে আসবে, তার ওই ইয়েগুলো আছে। তাহলে ও জানে না এমন কোনো, ও তো এত মানে ছোটোখাটো মেয়ে না, ও জানে না এমন কোনো কিছু নাই, কারণ হচ্ছে ওর এক্সপিরিয়েন্স, ভালো এক্সপিরিয়েন্স আছে। এক কথায় হচ্ছে ওই যে কি বলে এটাকে, হচ্ছে জুনা জুনা জুনামাল, এক কথায় জুনামাল। তো আমি তোকে একটা কথা বলে দিচ্ছি আমনি, আমার সাথে লাগতে আসিস না, কারণ আমার যারা রিপোর্টার ভাইরা আছে বা যারাই আছে, যা আজ অবধি এই যে আমাকে বলছে যে রিপোর্টার ভাইরা যারা ইউটিউবার, তারা নাকি তাকে বলছে, এই জন্য সেও নাকি আরো বেশি ঘেঁষা দিচ্ছে। তো তারা বললে তুই কি নেগেটিভ হয়ে যাবি? কই তারা তো আমাকে বলেনি, আমাকে বলছিল যে লাভলি তুমি একটু ঘেঁষা দাও, লাভলি তুমি একটু এমন করো, কই আমাকে তো বলেনি, তোকে কেন বলছে? কারণ তুই এরকম করছিস বিধে তোকে বলছে, কারণ তুই ভালো না খারাপ তুই প্রথম দিয়ে তুই নিজেকে ওইভাবে উপস্থাপনা করছিস। সো আগে নিজেকে দেখবি। হিরো আলম লুচ্চা, তুই তুই এত ভালো, তাহলে তুই এই কাণ্ডগুলো কেন করছিস? তুই ভালো ভালো জায়গায় থাকতি, তুই ওই জায়গায় তোর ফ্যামিলি বংশগত ভালো, তুই তো ওইভাবে পড়ে থাকতি। তোর তো হিরো আলম বিশ্ব লুচ্চার কাছে আসার দরকার ছিল না, তুই এত ভালো মানুষ। আর আমাকে নিয়ে বলতেছস, আমাকে নিয়ে এই করবি সে করবি, দূর থেকে ওই বলে না, দূর থেকে পিছন থেকে প্রধানমন্ত্রীরাও মানুষ গালি দেয়, প্রধানমন্ত্রীরাও মানুষ ছাড় দেয় না। সো আমি বলবো তুই যদি বাপের বেটি হয়ে থাকস আমার সামনে এসে মোকাবেলা কর, আমি একটু তোরে দেখে নিব তুই কে। কারণ আমি তোর মতো মেয়েকে মাথা আলাদা করতেও আমার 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 একটুও হাত কাঁপবে না, এই তোর আমি বলে দিচ্ছি। এবার তোর যা খুশি যা খুশি আমার বিষয় যা খুশি করলে কর, দেখি বাংলাদেশের আইন কি তোর বাপ মায়ের তোদের কেনা গোলাম নাকি? এই দেশে আমরা বসবাস করি, আমরা এই দেশের নাগরিক, সুতরাং রং কোনটা কোনটা রাইট সব কিছু বিবেচনা করেই কিন্তু একটা আইনতভাবে স্টেপ নেয়। সুতরাং যদি তুই কোনো রং কোনো স্টেপ দেস, এতে কোনো কিচ্ছু যায় আসে না, কারণ সম্পূর্ণ ভিডিও রেকর্ড সব কিছুই কিন্তু আমাদের হাতের মুঠোয় আছে। বেশি বাড়াবাড়ি করিস না, বেশি নাচবি না, তাহলে পা একটাও থাকবে না।